ডোনাল্ড ট্রাম্প তো অলরেডি যে 1 ফেব্রুয়ারি থেকে বিশেষ করে যে তারা যে তিনটা দেশ মিলে যে তাদের একটা ফ্রি ট্রেড ইকোনমিক জোন ছিল, যেটাকে বলা হয় নাফটা, যেখানে আমেরিকা, তারপরে কানাডা এবং ওই যে মেক্সিকো, এই তিনটা দেশ আছে। তো এরা কিন্তু উইদাউট এনি ট্যারিফ, এই বিশেষ করে কানাডা এবং এই মেক্সিকো, তারা কিন্তু তাদের পণ্য আমেরিকার মধ্যে রপ্তানি করতো বিনা ট্যারিফে, যতটা আমি জানি। তো ডোনাল্ড ট্রাম্প তো এখন তাদের উপরে কত 25% ট্যারিফ ধার্য করে দিয়েছে, আর চায়নার উপরে ধার্য করেছে কত 10%। এখন প্রশ্ন উঠতে পারে যে এদের উপরে 25% ধার্য করলো আর চায়নার উপরে মাত্র 10% ধার্য করলো, রহস্যটা কি? রহস্যটা বলার জন্য এই ভিডিওটার অবতারণা। তো তার আগে এ সম্পর্কিত খবর যেটা একটু হালকা টাইপের শুনি।
New tariffs set to kick in on three major U.S. trading partners. The White House says President Trump will pass a new 25% tariff on goods from Mexico and Canada, along with a 10% tariff on products from China.
মেক্সিকো এবং কানাডার উপরে 25% ট্যারিফ আর চায়নার উপরে কত 10% ট্যারিফ, সেটাই তো বললো। তো এখন কি কারণে ট্যারিফ ধার্য করলো সেটা একটু শোনা যাক।
Are promises made and promises kept by the president.
Together, all three countries account for about $1.6 trillion worth of business with the U.S. each year. Trump says the tariffs are punishment for the flow of drugs and migrants into the United States.
Donald Trump told everybody on the campaign trail he's going to use every tool available to secure this nation, and this is a part of it.
কানাডা এবং মেক্সিকোর ওপরে এই যে 25% যে ট্যারিফ, এইটা যে ধার্য করলো, এখানে ডোনাল্ড ট্রাম্প যে যুক্তিটা দেখিয়েছে সেটা হলো তার ন্যাশনাল সিকিউরিটির জন্যেই এটা করতে হয়েছে। ন্যাশনাল সিকিউরিটি হচ্ছে ওই যে অবৈধ অধিবাসী আমেরিকাতে বিপুল পরিমাণে ঢোকে কোথা থেকে? মেইনলি মেক্সিকো থেকে। এবং আমরা কিন্তু এটা জানি যে মেক্সিকোর সীমান্ত দিয়ে প্রত্যেক দিন এই যে জো বাইডেনের আমলে শত শত লোক কিন্তু ওই যে বর্ডার পাড়ি দিয়ে ঢুকতো, তারপরে ওখানে ওই যে নদী আছে, নদী পাড়ি দিয়ে ঢুকতো, এটা কিন্তু আমরা জানি। এবং গত 1.5-2 বছর ধরে এই কানাডা থেকেও কিন্তু প্রচুর লোকজন আমেরিকাতে ঢুকতো। এই যে গত 2-3 বছর ধরে এই যে কানাডা ব্যাপকভাবে মানুষকে ভিসা দিছিল না, মানুষকে ভিসা দিলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর লোকজন কিন্তু এই যে কানাডায় চলে আসে, তারা ভিসা পেয়ে একেবারে সোজা কানাডাতে চলে আসে। এবং তার মধ্যে অনেক বাংলাদেশের মানুষও কিন্তু ভিসা পেয়ে গেছিলো, যারা হয়তো খেতে খামারে কাম কাজ করতো, জীবনে কোনোদিন কানাডা আসবে এই স্বপ্ন যাদের ছিল না, স্বপ্নেও তারা দেখতো না, এ ধরনের লোকজনও কিন্তু ভিসা পেয়ে এই কানাডাতে চলে আসছে।
এবং বেসিক্যালি যেটা আমি নিজে দেখছি, এই যে এই সিলেট অঞ্চলের লোকজন একেবারে পাগলের মতো তারা কিন্তু ওই তখন কানাডার ভিসার জন্য অ্যাপ্লাই করছে এবং তাদের মধ্যে অনেকেই চলে আসছে। একবারে খেতে খামারে লেবার টেবার দেয়, বুঝেন নাই? এখন ওই যারা নাকি ভিসা অ্যাপ্লিকেশন করতো তাদেরকে কিছু পয়সা দিয়েছে, পট করে তাদের ভিসা কিন্তু লেগে গেছে। এবং এই ধরনের লোকজন কিন্তু এই কানাডাতে আসছে, এটা সত্য কথা। এখন খালি বাংলাদেশের মানুষ তো আসে না, তার থেকে বেশি লোকজন আসছে কিন্তু এই যে এই মেক্সিকো থেকে, তারপরে দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে, ভারত থেকেও আসছে প্রচুর। এখন কানাডা যে প্ল্যান নিয়েছিল যে কোভিড যে মানে প্যান্ডেমিকের আমলে তাদের অর্থনীতি সংকুচিত হয়ে গেছিলো, তাদের বিভিন্ন সেক্টরে কাজ কাম করার লোকজন পাচ্ছিল না, এই জন্য হঠাৎ করে তারা এই ধরনের ভিসা দিয়ে লোকজন আনছিল যে তাদের ওই যে শ্রমের অভাব পূরণ হবে, লোকজন আসলে তারা টাকা টুকা নিয়ে এদেশে আসবে, তাহলে এদের অর্থনীতির কিন্তু উন্নতি হবে। কিন্তু ঘটনা ঘটে গেছে উল্টো। সেটা হচ্ছে যারা আসছিল তাদের মোর দেন 90% এখানে এসে তারা বেড়ানোর কথা বলে আসছে, বাট এসে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করছে। মুশকিলটা হচ্ছে কানাডার লোকজন দরকার, সবই ঠিক আছে, বাট এদের অর্থনৈতিক যে সেক্টর, বিশেষ করে ইন্ডাস্ট্রি এবং একই সঙ্গে আবাসন যে সেক্টরগুলো, এখানে এত বেশি শ্রম নাই, অর্থাৎ এত বেশি চাকরি নাই, যে চাকরিগুলা মানে এই সমস্ত যারা নাকি আসছে তারা চাকরি করতে পারে। একই সঙ্গে এত ঘর বাড়িও নাই যে মানুষ থাকতে পারে। ফলে হয়েছে কি, যে সমস্ত লোকজন ট্যুরিস্ট ভিসা নিয়ে কানাডাতে আসছে, এ লোকগুলো অ্যাসাইলাম করছে ঠিকই আছে, ওয়ার্ক পারমিট পেয়ে গেছে তাও ঠিক আছে, কিন্তু দেখা যায় যে একটাও কেউ চাকরি পায় নাই। পাইলেও শতকরা মনে করেন 2, 4, 5 জন। যদি টরন্টোর ওই যে ড্যানফর্থ এরিয়াতে আপনাদের কেউ থাকেন তাহলে আপনারা জানেন যে ঘটনা কি। ওখানে দল বেঁধে লোকজন ওই যে সকালে বিকেলে এসে জড়ো হয়, সব অ্যাসাইলাম সিকার যারা অ্যাসাইলাম করছে এবং ওখানে গিয়ে জড়ো হয়, কাজ নেই কাম নেই, সরকার থেকে যে কিছু ভাতা দেয় তার উপরে নির্ভর করে ওরা থাকে। এখন এ তো গেল বাংলাদেশের লোকজন, এছাড়া ভারত থেকে আসা, মেক্সিকো থেকে আসা, দক্ষিণ আমেরিকার অন্যান্য অনেক দেশ থেকে কিন্তু এরকম বিপুল সংখ্যক লোক আসছে। এখন এই লোকগুলো কি যখন কাজকাম পায় না, আর ওই যে মাত্র 750-800 ডলার মাত্র ভাতা দেয়, তো এই টাকা দিয়ে তো আসলে কানাডাতে বাস করা যায় না, ওই টাকায় তো ঘর ভাড়াও হয় না। তখন এদের মধ্যে একটা বিশাল সংখ্যক লোকজন তারা কিন্তু দালাল ধরে 1000, 1500, 2000 ডলার দিয়ে তারা কিন্তু ওই যে ওই আমেরিকা চলে গেছে। এটা আপনারা জানেন, অন্তত আমি তো জানি। ওই ওই যে ড্যানফোর্থ এলাকায় যান বা বাঙালি অধ্যুষিত এলাকায় যান, দেখবেন যে এরকম দালাল এখনও আছে। এখন ডোনাল্ড ট্রাম্প তো তাদেরকে ওই ঝেঁটিয়ে বাইর করে দিচ্ছে, এখন এই দালালরা সক্রিয় আছে কিনা কে জানে। তো এখন এই সমস্ত ঘটনাগুলো কিন্তু এই যে এই ট্রুডোর আমলে ঘটছে, বিপুল পরিমাণ লোকজন কিন্তু আমেরিকাতে ঢুকে গেছে। এ তো গেল, তারপর একটু নিয়ন্ত্রিত অবস্থা, বাট মেক্সিকো সীমান্তে তো কোনো নিয়ন্ত্রণই নেই, সেখানে একেবারে প্রত্যেকদিন শত শত লোকজন ঢুকছে। এবং বাইডেন সরকারের আমলে কেন এদেরকে ঢুকাইছে একমাত্র আল্লাহ আর জো বাইডেন জানে। কিন্তু খেয়াল করতে হবে, আমি কিন্তু বিস্মিত হয়ে গেছি যখন আমি দেখছি যে মেক্সিকোর সীমান্ত দিয়ে এত লোকজন আসছে, ঢুকছে, অথচ মেক্সিকো সরকার কখনো এটার এগেনস্টে কোনো পদক্ষেপ নিত না। এটা খুব বিস্ময়কর ব্যাপার না? ওরা দলে দলে এসে মেক্সিকো সীমান্ত দিয়ে পাড়ি দিচ্ছে, অথচ মেক্সিকো সরকার কোনো রকম কোনো প্রতিরোধ তৈরি করছে না, তাদের কোনো কিছুই করছে না। মনে হচ্ছে যে তারা অ্যালাউ করে দিচ্ছে, অর্থাৎ আমেরিকাকে একটা ভেজালে ফেলানোর জন্য তাদের সর্বান্ত চেষ্টা, আমার কাছে সেটাই মনে হচ্ছে। তো তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প এসে বলতে চাচ্ছে যে এই মেক্সিকো আর একটা ভয়ঙ্কর কাজ করছে, চায়না থেকে অবৈধ এক ধরনের ড্রাগ, কি ফেনল, কি মেটাফেনল না কি জানি ভুলে গেলাম নামটা, ওই ধরনের কিছু একটা ড্রাগ, এটা মেক্সিকো চায়না থেকে ব্যাপকভাবে এনে ওই যে চোরাই পথে আমেরিকার মধ্যে ঢুকায়। এবং আমেরিকার একটা বেশ যুব সমাজের বড় অংশ নাকি ফেন্টালন না ফেন্টানল না কি জানি এরকম, তো এইটা নেশাসক্ত। তো ডোনাল্ড ট্রাম্প তো ইলেকশনের সময় কিন্তু এই সমস্ত বলে আসতেছিল, সে যদি নির্বাচিত হয় তাহলে এই অবৈধ অধিবাসী তাড়াবে, মেক্সিকোর এই যে ফাজলামি এগুলো থামাবে, তারপরে কানাডা থেকে যে সমস্ত লোকজন আমেরিকার মধ্যে অবৈধভাবে ঢুকছে এগুলোকে বন্ধ করবে। এগুলো কিন্তু বলছিল, এমন না যে হঠাৎ করে এগুলো করছে। তার নির্বাচনী এজেন্ডায়, নির্বাচনী ইয়েতে তো এই বিষয়গুলো ছিল এবং এগুলো জেনে শুনেই কিন্তু আমেরিকার লোকজন তাকে ভোট দিয়েছে, তাই না? ফলে এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু খ্যাপছে। শুধুমাত্র যে এখানে বাণিজ্য ঘাটতি বা অমুক সমুক এটা কিন্তু ফ্যাক্টর না, বেসিক্যালি মেক্সিকো আমেরিকার বিপুল ক্ষতি করছে। মেক্সিকো রুট ব্যবহার করে লক্ষ লক্ষ লোক এই আমেরিকাতে ঢুকছে। আজকে দেখেন যে কত, প্রায় 1.5 কোটি এর মতো অবৈধ লোকজন আমেরিকাতে, তাই না? এর মোর দেন কি আমার ধারণা যে অলমোস্ট 90% লোকই এই আমেরিকার ওই মেক্সিকোর বর্ডার দিয়ে আসছে। তো মেক্সিকো এগুলোর কোনো পদক্ষেপ টদক্ষেপ নেয় না। তাহলে এখন ডোনাল্ড ট্রাম্পের কী করণীয়? যদি এই ধরনের পদক্ষেপ করা না নেয় তাহলে আসলেই তো আমেরিকা একটা বাগাড়ে পরিণত হবে। হ্যাঁ, আমেরিকা একটা উন্নত দেশ, বিশাল দেশ, তাদের লোকজনও দরকার আছে, কিন্তু তার মানে এই না যে যত ইচ্ছে খুশি লোক এখানে ঢুকলে তাদের জীবনমান ঠিক থাকবে বা আমেরিকার অর্থনীতি ঠিক থাকবে, তাই না?
এটা তো অনেকে দেখি যে এখন এটার এগেনস্টে কথা বলে, মানবাধিকার হ্যান ত্যান হাবি যাবি অনেক কথা বলে। আমি বুঝলাম মানবাধিকার, বাট আমার বক্তব্য হলো একটা দেশে যদি প্রতিদিন হাজার হাজার লোক অবৈধভাবে ঢুকতে থাকে, তাদের দেশ হয়তো ধনী, অর্থনীতিতে শক্তিশালী, সবই মানলাম, কিন্তু এত বেশি অবৈধ লোকজন যদি ঢুকতে থাকে এবং তার সিংহভাগ যদি আনস্কিল্ড হয়, তো এটা তো কোনো দেশ কনজিউম করতে পারে না, এটা তো কোনো দেশ কনজিউম করতে পারে না। এদের এগেনস্টে তো কঠোর হতেই হবে, তা না হলে তো ওই দেশ বাঁচানো যাবে না, এটা তো সোজা সত্য কথা, তাই না? তো এই বিশেষ করে মেক্সিকোর উপরে খুবই খেপছে, আর এই কানাডার উপরে খেপছে বেসিক্যালি এই যে তারা এই মাঝখানে 2-3 বছর ধরে যে ফাজলামিটা করছে, বিশেষ করে এই যে ট্রুডোর আমলে। কিন্তু দেখেন এরা কেউই কিন্তু তাদের দোষ স্বীকার করে না, সমস্যা হচ্ছে তাই, এরা দোষ স্বীকার করবে না, আবার ওই ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করবে। তো ডোনাল্ড ট্রাম্প তো এই সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করবে বলেই ক্ষমতা আসছে। তো সে বলছে আমেরিকা ফার্স্ট, কোনো দেশ পার্শ্ববর্তী তারা যদি আমেরিকার উদারতার সুযোগ নিয়ে তার ক্ষতি করার জন্য প্ল্যান হয় তারা করে, তাহলে ডোনাল্ড ট্রাম্পেরও তো এই রাইট আছে, যেহেতু সে একজন নিজেকে প্যাট্রিয়ট মনে করে, তো আমেরিকাকে রক্ষা করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া তো তার কোনো গতি নেই। এবং এই যে যেটা বললাম যে মেক্সিকো, আমি দেখি নাই যে কখনো কোনো দিন এটাকে প্রতিরোধ করেছে, তো এটা তো খুবই ডেঞ্জারাস একটা পদক্ষেপ, অর্থাৎ এরা প্ল্যান করে আমেরিকাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। আমি আমেরিকার বিশেষ ফ্যান হিসাবে বলছি না, আমি যে কোনো রাষ্ট্রের জন্য, আপনি বর্ডার তো এইভাবে ওপেন থাকবে আর লোকজন ব্যাপকভাবে ঢুকবে, এটা তো একটা দেশের জন্য আসলেই তো ভয়ঙ্কর খারাপ একটা ব্যাপার, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু ছাড়ার পাত্র না, এই কানাডা এবং এই মেক্সিকোকে সাইজ করে দেবে। কানাডা বলছে তাদের দেশে আমেরিকা থেকে যে পণ্য আসে তারাও ট্যারিফ বসাবে, মেক্সিকো বলছে না, এইগুলোতে কোনো কাজ দিবে না, এগুলাতে কোনো কাজ দিবে না, এদেরকে সাইজই করে দিবে। কারণ এই পর্যন্ত কানাডা এবং এই মেক্সিকো আসলে আমেরিকার অনেক ক্ষতি করছে, এটা কিন্তু রাইট। আপনারা যারা আমেরিকাতে বসবাস করেন, আমি যে বিষয়গুলো বললাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাইরের লোকজন অনেক ক্ষেত্রেই হয়তো বুঝে না, বাট আমি এই জিনিসগুলো তো নিজে দেখছি, আমার চোখের সামনেই ঘটছে, আমার চোখের সামনেই আমি দেখছি যে দালালরা কাস্টমারের সাথে আলাপ করছে, এই হয়তো $2000 চাইলো, তো ক্লায়েন্ট হয়তো বলে ভাই 1000-এর বেশি নাই, কয়ে বলে 1200-1300 ইয়ে হয়ে গেল। তো টরন্টো থেকে ওই যে আপনার নায়াগ্রা ফলসের ওইখানে যে একটু এদিক ওদিক যে ওই আপনার ওই বর্ডার পাস করে দিয়ে আসছে, তো ওদের খরচ হয় না, ওই মনে করেন $50ও খরচ হয় না, বুঝছেন না? রাস্তা চেনা জানা থাকলে $50ও খরচ হয় না, কিন্তু এরা তো $1,500-2,000 কিন্তু আদমের কাছ থেকে নিত। আমি নিজে তো দেখছি রে ভাই এই টরন্টোতে এই খেলা। তো ডোনাল্ড ট্রাম্পের কানে তো এই সমস্ত লীলা খেলা চলে গেছে, আর সে প্রতিদিন দেখছে না মেক্সিকো সীমান্তে কি হচ্ছে বা কি হতো।
যার ফলাফলস্বরূপ আজকে কিন্তু এই অবস্থা। এবং এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা ছাড়া কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সামনে কোনো বিকল্পও ছিল না। ডোনাল্ড ট্রাম্প নরম হলে এই কানাডা এবং এই মেক্সিকো কি তারা চুপ থাকতো নাকি? আপনারা দেখবেন যে এখন এই মেক্সিকো থেকে অবৈধভাবে লোকজন ঢোকা আমেরিকাতে একেবারে ড্রামাটিক্যালি কমে যাবে। এবং not only that, already আমি শুনছি কানাডা থেকে এখন নাকি আমেরিকার লোক ঢোকা তো দূরের কথা, উল্টে যেগুলোই যে আমেরিকায় ঢুকছিল না ওরা সব আবার কানাডায় ফিরিয়ে আসছে, বুঝছেন? এখন এরা পড়ে গেছে বিপদে। কানাডা থেকে যারা আমেরিকায় ঢুকছিল আবার যারা আবার ঢুকবে ওদের তো কেস পেন্ডিং আছে, তাই না? মজার ব্যাপার হচ্ছে এর সিংহভাগ কেস যারা অ্যাসাইলাম করছিল প্রত্যেকটা রিজেক্ট হয়ে যাচ্ছে। আমি যতটা শুনছি 80 to 85% case reject হয়ে যাচ্ছে। কারণ আসলে তো এরা বোঝে, এদের বিচার বিভাগও তো বোঝে যেগুলো ভুয়া অ্যাসাইলাম সিক করে। যে যেমন একজন হুজুর টাইপের লোক বাংলাদেশের এসে মনে করেন যে অ্যাসাইলাম সিক করে বলতেছে যে তারে বাংলাদেশের মৌলবাদীরা আক্রমণ করছে। আরে বাবা, তোরে নিজেরাই দেখতে তো তুই মৌলবাদী মনে হয়, তোরে আবার মৌলবাদী কি আক্রমণ করবে, বুঝছেন না? তো এই হলো অবস্থা। তো আর কি বলি, ধন্যবাদ।